Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এক সপ্তাহ পরে বসে ভিডিও করছি, গত রবিবারে করেছি আর আজকে করছি। রোজ আমি করবো করবো আর করা হয় না। তো এখন কটা বাজে? এখন বাজে 7:35। ঘুম থেকে পার্কে গেলে হবে না, এখন পড়তে বসবো।
তোজো দিকে দাও, একটু পার্কে নিয়ে যাই নাকি?
এখন কখন পার্কে যাবে? এখন বললে 6টায় উঠবো, সে উঠলো না, বললো কালকে 6টায় উঠে পড়বো পাপা, উঠে পার্কে যাবো। ওর আবার 12ই আগস্ট থেকে পরীক্ষা শুরু, ইউনিট টেস্ট, সেকেন্ড ইউনিট শুরু। ফার্স্ট ইউনিট তো হয়েছিল, আর এবার হবে, তারপরে আবার মনে হয় পরের মাসে সেপ্টেম্বরে মনে হয় আবার আগস্টে ইউনিট টেস্ট হয়ে যাবে, সেপ্টেম্বরে মনে হয় হাফ ইয়ারলি হবে আবার।
এদিকে ওটা বন্ধ করে দিলেন।
হ্যাঁ, তো উঠে পড়েছি 7টার সময় উঠে পড়েছি। আর তো যখন ঘুমোচ্ছে দেখি, ওকে তুলে দিই, আর পার্কে নিয়ে যাবে না, কেননা পড়তে বসবে, পড়ার অনেক সিলেবাস সব আস্তে আস্তে রিভাইজ করতে হবে, তো তার জন্য। আর এই ও দুধ খাবে, দুধটা ফুটিয়ে ঠান্ডা করতে দিয়েছে, আমাদের চাটা ওখানে বসিয়েছি। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো চাটা করে নিই, চাটা খেয়ে নিই। ওই যে উঠেও পড়েছে, এই যে উঠে পড়েছে, আয় আয় আয়। Good morning. এত দেরি করে উঠলি, বললি 6টায় উঠবি, হ্যাঁ পার্কে যাওয়া হবে না এখন? তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
ওয়েদার ঠান্ডা ঠান্ডা ওয়েদার না।
আর ও এখন পার্কে গেলে সেই দেরি হবে 1 ঘন্টা, আমার ওদিকে রান্না বান্না
চলো এখন না, পার্কে ওই মধ্যেখানে নিয়ে যাবো, মানে পরে একটু বলবো ওটাও, তারপর
সব কিছু হচ্ছে করতে করতে আমার কাজ মাজ সব দেরি হয়ে যাবে।
রোদ নেই,
সকালবেলা 2 ঘন্টা পড়াবো, ওইখানে আমার টাইমটা পুরো চলে যায়, কাজ মাজ করতে করতে দেরি হয়ে যায়।
ঠিক আছে?
তো চলো তাহলে সাথে থাকো। তো এখানে এই যে গরম গরম চা বিস্কুট, চলো। আর ওদিকে জল ভরছে, জলের বোতল। আর এই যে তোজো সাইকেল চালাচ্ছে, সাইকেলের ওই গার্ড খুলে দিয়েছে তো একা একা ব্যালেন্স করছে, তাই তো সাইকেল চালানো শিখতে হবে তো। এরকম করতে করতে একটুখানি করে প্যাটেলে পা তুলতে হবে, না তো হবে না, হালকা করে প্যাটেলে পা তুলতে হবে। ওইভাবে করতে করতে ব্যালেন্স হয়ে যাবে। খেয়ে নিই।
এরকম করে চালা চালা শিখে যাবে, ঠিক আছে? হ্যাঁ, আমাদের সাথে ব্যালেন্স হয়ে যাবে।
চেপে বসাও, তুমি সাইকেল চেপে বসাও, এদিকে সরে এসে বসাও।
এটা এখনই খেলতে হবে।
তো এই যে তো যখন দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে খাবে, দিয়ে আমি ওদিকে বিছানাটা গোছাবো, দিয়ে পড়াতে বসাবো।
না
আরে না, আগে ওগুলো পরিষ্কার টরিষ্কার করতে হবে তো। নে নে নে, সুর একটা ওদিকে সরিয়ে দিতে হবে।
নিচে একটা পাইপ পড়ে,
খা
ঠিক আছে, ঠিক আছে,
নে, পড়বি ঠিক করে বসে খা দুধটা।
আর আমার কেমন করে
আর এই যে চেয়ার টেয়ারগুলো যে কি নোংরা ছিল বাবা, সেদিন সব স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে পুরো নতুন মনে হচ্ছে কিনে নিয়ে আসলাম, মিথ্যে বলবো কেন।
তুমি সত্যি পরিষ্কার করেছো না মিথ্যা বলছো না তো? তাহলে
আর এইটা তো সব থেকে বেশি নোংরা ছিল, এসব করতে খুব খাটনি। সে
আরো করবো।
এটাই হয়ে যাবে, বুঝলে?
1 ঘন্টা পুরো লেগেছিল এই করতে, 55 মিনিট ঘষে সব থেকে বেশি টাইম লেগেছে এইটা, বিরাট নোংরা ছিল। করা হয় না, করবো করবো করে কত করবো, এটা পরিষ্কার করছি ওটা পরিষ্কার করছি, করতেই আছি। এই যে এইটা আর ওই টুলটা বেশি নোংরা ছিল, এই দুটো চেয়ার অত ছিল না, তোজোর ওই চেয়ারটা আর এইটা বেশি নোংরা ছিল। নে নে খা, তাড়াতাড়ি খা, আর এটা ফেলে দিলি কেন?
পাপা ফেললো।
এই যে দেখো, এবার দেখো স্কচ ব্রাইট দিয়ে ঘষে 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 ভালো করে পরিষ্কার করেছে। তো এখানে এই যে বিছানা গোছানো হয়ে গেল, এবার তোজোকে নিয়ে পড়াতে বসাই। চলো, ব্যাগ এখানেই আছে, সন্ধ্যাবেলায় তো পড়তে বসেছিল। কালকে ম্যাথের টেস্ট নেবে 12 তারিখ থেকে, 12 তারিখে প্রথমে ম্যাথই আছে পরীক্ষা, ইউনিট টেস্ট আর কি। সবার প্রথমে ম্যাথ আছে, তার জন্য কালকে স্কুলে ম্যাথ টেস্ট নেবে। চলো ম্যাথই কি আছে, কি বলেছে? How many pencils are left with Shruti?
22
শ্রুতির কাছে আর কতগুলো পেন্সিল থাকছে, তাই তো?
22।
Shruti has 132 pencil, she gave 110 pencil her sister, মানে ওর বোনকে দিয়ে দিয়েছে 110টা পেন্সিল, তাই তো? তাহলে ওর কাছে আর কতগুলো বাকি আছে সেটাই বলেছে। তো তোজোকে পড়ানো হলো, এখন বাজে 10টা বেজে গেছে, সে বসেছে মানে 8:15, 10টা বাজে এখন। তো চলো এবারে দেখি সকালের খাওয়া দাওয়া করি, কিন্তু তারপরে মাংস টাংস নিয়ে এসছে,
তারপরে আমি আয়ুষের কাছে ফোন করব। আয়ুষের কাছে ফোন করব।
ওইদিকে থেকে ক্ষেত্রকে খিলাড়ি শুরু, দেখতে হবে, দেখবি তো?
হ্যাঁ।
আয়ুষের কাছে ফোন করবে, ফোন করে বলবে, আয়ুষকে বলেছে ফ্রেন্ডকে এতবার করে, তাও ওর হবে না, ফোনে বলতে হবে।
আরে মাম্মা নাই তো ভুলে গেলে কি করবো, ও খুব ভালো
ভুলে গেলে কি ভুলে গেলে কি করবো। চলো দেখি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ওদিকে কাটাকুটো করে রান্না বান্না।
তাহলে ওর তো এই সিজনটা দেখাই হবে না।
তো এই যে মুড়ি মাখিয়ে নিয়েছি, পান্তা ভাত খেতাম, পান্তা ভাত অল্প কটাই ছিল, ওই জন্য ওদের বললাম তোমরা খাও, আমি মুড়িটাই ভালোবাসি, মুড়ি খেয়ে। তো খাওয়া দাওয়া হলো, সকালে খাওয়া দাওয়া হলো, বাসন ছিল অনেকগুলো, বাসনগুলো মেজে নিয়েছি। আর তোজোর পাপা গেল বাইক সার্ভিসিং করাতে, কারণ বিকেলবেলা তো আজকে তো সোফাটা ডেলিভারি দেবে। প্রচণ্ড এক্সাইটেড, কেমন যে হবে সোফাটা, ভালোই হবে। কালারটা দিয়েছি কি কালার বলো তো, রোজ গোল্ড কালারের দিয়েছি। তো যাই হোক দেখা যাক। কি করছিস বাবু, এগুলো নষ্ট হবে, হাত দিস না, সরে যা এখান থেকে, খেলা কর ওখানে গিয়ে।
ও মাম্মা, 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 আমি কাছে।
হ্যাঁ এখন আয়ুষের কাছে ফোন করবো না, আমার ফোন এখন লাগবে, ফোন করবে। তো যাই হোক, আর বাজারে গিয়ে কালকে টুকটাক অনেক কিছু জিনিস কিনে এনে, তো বাজারে গেলে মনে থাকে না, এই যে এরকম 6টা চামচ কিনে এনেছি, এই 3টে বার করেছি, 3টে রেখে দিয়েছি। চামচগুলো বেশ ভারী আছে, বেশ সুন্দর। কেননা এই তোজো সেই লাগে, আর ওই যে কটা চামচ আছে আছে তা নেই তা না, কিন্তু বড় মুখের চামচ হলে ও তুলতে পারে না খাবার টাবার, তো চামচ দিয়েই খায়, তো তার জন্য নিয়ে এসেছি কিনে। আর হচ্ছে ও তো বললাম সার্ভিসিং করতে গেছে, চিকেন এনে দিয়ে গিয়েছে, দেখি চিকেন টিকেন পরিষ্কার করে ধুই দিয়ে মশলা টশলা সব কাটি। আর সবজি কিছু ছিল না, ওই জন্য ভেন্ডি নিয়ে আসলো, তো এই ভেন্ডি ভাজা করবো। আর কালকে সকালবেলা আবার সবজি আনতে চলে যাবে, তোজোকে স্কুলে দিয়ে তারপরে একবারে সবজি নিয়ে চলে আসবে, তারপর আবার এসে অফিসে যাবে। আর ওই জন্য শুধু ভেন্ডি নিয়ে আসতে বললাম, ভেন্ডি ভাজা করবো আর চিকেন কষা করবো, মশলা টশলা কাটবো, আগে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিই। তো চলো, আর হচ্ছে বললাম তো সোফাটা সন্ধ্যেবেলা দেবে, বিকালবেলা দেবে ডেলিভারি, ওই জন্য এখন সার্ভিসিং না করাতে গেলে প্রচণ্ড রবিবারে না প্রচণ্ড ভিড় হয় দোকানে, তো তার জন্য এখন খেয়ে দিয়ে চলে গেল, চলে আসবে শুনি দুপুরের মধ্যে হয়তো চলে আসবে, তাও 2-3 ঘন্টা তো মনে হয় লেগেই যাবে। গেল একটু আগে 10:30টায় গেছে, এখন 10:40 বাজে, 11:30, 12:30, 1:30, হ্যাঁ দুটো আমার রান্নাবান্না স্নান ধান করে তার আগে চলে আসবে হয়তো, দেখা যাক কখন আসে। তো যাই হোক চলো এবার আমি ঝটপট রান্নাবান্না করি। আর কালকে পর্দাও কিনে নিয়ে এসেছি দুটো, পর্দাগুলো এখন আর তোমাদেরকে দেখাচ্ছি না, ওইখানে যখন রড দিয়ে লাগানো হবে তারপরে দেখাবো। ওখানে আর ওই শু একটা ওইদিকে চাপিয়ে দেওয়া হয়েছে, আর একটু ওইখানটায় চলে আসবে। চেয়ারগুলো তো পরিষ্কার করে নিয়েছি, চেয়ারগুলো হচ্ছে এই ঘরে দিয়ে দেবো, এই ঠাকুর ঘরে, ঠাকুর এই ব্যালকনির এই ঘরে দিয়ে দেবো, আর সোফাটা ওখানে চলে আসবে। তো চলো ঝটপট রান্না চলো। একটু ঝুলেছিস?
হ্যাঁ,
চ ঝুলে নে, চ আমি ধরছি, তুই ঝুলে নে। না ধরলে ও আর ঝুলবে না।
যেই আমি সাইকেল চালাতে দেখছি না, সেই
বন্ধ। তো
সাইকেল চালাতে আমার একটু দিল না।
তোকে তো বললে তো তুই ঝুলবি না, ওকে আবার ধরতে হবে। ধরবো কেন বলো তো, এটা লাগানো কি জন্য? তাহলে যদি ধরতেই হবে টুল নিয়ে একা একা ঝুল নে, কেমন কালো আসে বাবা। নে।
এই যে তোজো ফুটবল দারুণ খেলতে পারে, ও আমার সাথে খেলবে, আমি গোলই দিতে পারি না, আর ও রোজ গোল দেবে। কালকেও জিতেছে, পরশু দিনও জিতেছে, তাই না? খেল তুই একা খেল, আমি পারি না। নে ঠিক আছে নে, আমি পারি না। ওই গোল দিয়ে দেবে এক্ষুনি। ওই দেখো, দেখেছো গোল হয়ে গেল। আমি পারি না, আমি ওই ঘরে পাঠালে গোল আর ও এই ঘরে পাঠালে গোল, কিন্তু আমি পারি না, হয় না আমার। এই যা কিচেনে মিচেনে পাঠিয়ে দিস না, যা। আর এদিকে আমি এই যে ভেন্ডি ভাজা চাপিয়েছি, তুমি জিতলে, তুমি তো সবসময় গোল দিয়ে দাও। ভেন্ডি ভাজাটা হয়ে গেলে তারপরে এখানে এই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি এখানে। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু বেশি দেবো না, আলু বেশি দিলে খায়ও না। তোদের পাপা তো এক পিস দুপুরে খাবে, রাত্রে আর খাবে না, নষ্ট হয়। আর জিনিস নষ্ট হলে আমার খুব রাগ হয়ে যায়। এই যে পেঁয়াজ কুচি, এর মধ্যে আদা রসুন তারপরে জিরে ধনে শুকনো লঙ্কা সব দিয়ে বেটে দিয়েছি মিক্সিতে, আর টমেটো আর কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে লবণ তেল হলুদ, তেল লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। চলো ভেন্ডি ভাজাটা হয়ে গেলেই তারপরে চাপিয়ে দেবো মাংস। আর তোজোর পাপা আবার ফোন করেছিল, বললো পর্দা, এই পর্দা বলছি, পর্দাটা নিয়ে এসেছি কালকে, একটুখানি ডিসপুট আছে, ছেঁড়া আছে, দেখিনি, মানে যে গোল গোল যে রিংগুলো থাকে না, রিংয়ের পাশে একটুখানি ছেঁড়া আছে, কি সুন্দর পর্দাগুলো। তো সেই জন্য চেঞ্জ করে নেবো। ফালতু 1000 টাকা নিয়েছে দুটো পর্দা, রাখবো কেন ফালতু, কিন্তু খুব সুন্দর ছিল, চেঞ্জ করে দেখি অন্যটা নিয়ে আসবো। আমি হচ্ছে সকালবেলা চেক করছিলাম, দেখি তো সব কোনো জায়গায় ডিসপুট তো নেই, বলা তো যায় না, তো দেখছি একটুখানি ছেঁড়া, তো চেঞ্জ করে নেবো, অসুবিধা নেই। আর সোফার দোকান থেকে বললো ফোন করেছিল, তো হয়ে গেছে, বলেছিল আজকেই দেবে ডেলিভারি। তো বললো নাকি 4টের সময় দোকান বন্ধ করে দেবে, তার আগে যেতে। আমি বলছি বাবা তাহলে রান্নাবান্না খেয়ে দে, একটুখানি শোয়াও হবে না, রেস্ট নেওয়া হবে না, ওই চলে যাবো, কী করবো, ওই 3টের দিকে বেরিয়ে পড়বো খুনি, খাওয়া দাওয়া তো দুটোর মধ্যে হয়ে যায়। তো সেই জন্য ভেন্ডি ভাজাটা হয়ে যাক। এখন কটা বাজে? এখন 12টা বাজতে 5 মিনিট বাকি আছে, আর 10 মিনিট লাগবে, 5 মিনিট লাগবে ভেন্ডি ভাজা হতে। দিয়ে মাংস তো ম্যারিনেট করা আছে, চাপিয়ে দিই। আর ও বললো যে তাড়াতাড়ি করে নাও, দিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে তাহলে তাড়াতাড়ি যেতে হবে। আর রোদটা আজকে নেই সেমন একটা, ঠিক আছে, একটু মেঘলা মেঘলাই। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। পর্দার কাপড়টাও খুব সুন্দর। আমি কি বলতো অনলাইন থেকে নিই না, এই কারণে অনলাইনে দেখাবে ছবিটা এক, আর ও ভালো হয় না, আমার অনলাইনে জিনিস পছন্দই হয় না, তো কখনো কখনো না নিলে নাই। তাই এই দেখো কোনটা ছেঁড়া আছে, এই দেখো ছেঁড়া আছে, নেবো কেন বলো তো টাকা দিয়ে। অনেক সুন্দর ছিল, 9 ফুটের পর্দা, 9 ফিট। পুরোটা দেখাবো কি করে, এই অনেক বড় ছিল, অনেক সুন্দরও ছিল, কিন্তু কি করা যাবে। এখানে এই যে চিকেনটা হচ্ছে, চিকেনটা কষা হয়ে গেছে, দেখি কষা কয়েক পিস তুলি, দিয়ে তিনজনে মিলে খাই। তোজোর বাবা বাড়ি আসলো, কেননা সার্ভিসিং বললো এখনো টাইম লাগবে, ওই জন্য বাড়ি। কি মা এটা ইয়ে হচ্ছে না। কিচেনের কাজ বাজ সব কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট, কিচেন টিচেন মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি, বাসনও মেজে নিয়েছি, সব কমপ্লিট। এবারে স্নান ধান করবো। আর তোজো আজকে তোজোর পাপার কাছে স্নান করেছে। এই যে ভেন্ডি ভাজা, ভাত, আর এখানে আছে চিকেন। হালকা ঝোল রেখেছি, খুব বেশি রাখিনি বা খুব কমও রাখিনি, একদম শুকনো শুকনো হলে খাওয়া যায় না। এই হচ্ছে রান্না বান্না। Hello friends, good afternoon. তো এখন বাজে 2টো।
এরকম আমার এই স্টাইলটা আমি শিখিয়েছি,
যে স্টাইলটা আমার সোনা শেখালো আমাকে, বাবা আমি যেন আর পারি না। সানগ্লাসটা নিয়ে যাচ্ছি না, তো বাইরে খুব রোদ আছে, তো ওই তো বললাম তোমাদেরকে যে সোফা ডেলিভারির জন্য।
পারো না তুমি। এরকম আমি একা একা ঘড়ি পরেছি, অ্যাপেল ওয়াচ।
ঠিক আছে ঠিক আছে, অ্যাপেল ওয়াচ, ওনাকে অ্যাপেল ওয়াচ পরেছে, বাপ অ্যাপেল ওয়াচ 200 টাকায় হয়ে যায় বুঝি।
আমি 1 কোটি টাকা দিয়ে কিনেছি।
বাবা কে দিল তোর 1 কোটি টাকা? হ্যাঁ বাবা, তোর পাপার তো তাহলে বিশাল টাকা তো। তো যাই হোক, তো রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে তো বললাম যে সোফা ডেলিভারির জন্য ওখান থেকে ফোন করেছিল, বললো 4টে পর্যন্ত দোকান খোলা থাকবে, তো তার জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। আর ওই পর্দাটা একটু ডিসপুট আছে, ওই জন্য পর্দাটাও চেঞ্জ করতে হবে, তো তার জন্য 2:40 বাজে।
ফাটা আছে মানে এরকম কত ফর্সা লাগছে।
তাই ফর্সা লাগছে, ঠিকঠাক লাগছে না তো একদমই কালো লাগে। সেলফি ক্যামেরাটা তাও ঠিক আছে, ফ্রন্ট ক্যামেরাটা, ব্যাক ক্যামেরাটা তো দেখেছিস একেবারে কালো বিচ্ছিরি লাগে, এটা তো ঠিক লাগে।
আরে এক মিনিট,
কি বলছিলি বাবু? হার জবাব কা সওয়াল হো, মাচা টাকা ববাল হো।
মাথা তো কমাল।
এই যে তো এই যে প্যাকিং হচ্ছে, নিচে রেখেছে, সেন্টার টেবিল অন্য জায়গায় আছে। এখানে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, বাড়ি গিয়ে দেখাবো ওখানে। তো এখানে এই যে কয়েকটা গাছ নেব, যে এখানে দোকানে এমনি বিক্রি হচ্ছে, নার্সারি না আর কি, দোকানে বিক্রি হচ্ছে।
ये तुलसी का पौधा कितना है?
তুলসী গাছ না তো? এইটা কি গাছ গো? পান গাছের মতো নাকি?
ये वाला क्या है? गुलोई वाला ना?
এই যে এখানেও রয়েছে কত গাছ, এখনই জল দিল। এই একটা বটকৃষ্ণ গাছ নেবো, যে ঘরে পুজো দেওয়া যাবে, ফুল হলে সুন্দর ফুল ফুটে আছে। একটা জবা গাছ নেবো, বটকৃষ্ণ নেবো, একটা ইনডোর মানি প্ল্যান্ট আর একটা আউটডোর মানি প্ল্যান্ট নেবো। এই যে ওটা একদমই অত ভালো না, তাই বলছে 100 টাকা। ওটা মনে হয় একদমই ছোট্ট একটা 100 টাকা মানি প্ল্যান্ট।
কি কি নেবা বলো, নিয়ে চলো।
ওই তো না, মানি প্ল্যান্ট নাও, জবা গাছ নাও, বটকৃষ্ণ নাও।
यहाँ पे बीज भंडार कहाँ है? अच्छा, यहाँ पे मिल जाएगा।
এই যে এখানে আছে, এই জবা গাছটা নেবো, এই জবা গাছটা বেশ সুন্দর, কড়িও আছে, অনেক গাছ আছে। এই যে এই তিনটে নিলাম, একটা ইনডোর মানি প্ল্যান্ট, একটা এটা বটকৃষ্ণ আর একটা জবা গাছ। আউটডোরটা নিলাম না, ওটা তো। এখানে এই যে সব বীজ পাওয়া যাচ্ছে, লাউয়ের বীজ আর কুমড়োর বীজ প্যাকেট নিয়ে নিয়েছে, আর একটা সারের প্যাকেট নিয়ে নিয়েছে, লাগিয়ে। তো এই যে চলে এসছে আমাদের সোফা, অনেক শখের জিনিস। এই এখন এলো, ওই দোকান বন্ধ করে দেবে বলছিল, আর এরা বলছিল কোথায় যাবে, তার জন্য অত তাড়াতাড়ি গেলে। এখন 5টা বেজে গেছে, এখন এলো। আমরা চলে এসেছি, আমরা চলে গেছিলাম ওখানে 2:45-র সময়। দারুণ কালার, কালারটা সেই সুন্দর হয়েছে। চয়েসটা দেখতে হবে তো, আমার চয়েস, কালারটা সুন্দর হবে। ওই দেখো আমার ছেলে, দেখো কেমন এক্সাইটেড। আমরা একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি, ফোন দেখছিলাম একটু। এই ওটা ভালো করে নামিও সেন্টার টেবিলটা।
আমি যাবো।
না তোর যেতে হবে না, তোর যেতে হবে না, যা যা যা। চলো নিয়ে আসুক ওকে। যে চলে এসছে সেন্টার টেবিলটা, সেই সুন্দর কালারটাও। ওদিকের লাইটটাও জ্বালায়, দেখা যাবে ভালো। ভারী আছে, হেভি আছে খুব। বাস বাস। বাবা সোফাটা এত ভারী, আনতেই পারছে না।
অনেক কেজি হবে না?
দেখো দেখো, হাট 100 কেজি হোক,
100 কেজি হবে না? 50-60 কেজি
আনতেই পারছে না তো, অনেক ভারী হেভি, যা নষ্ট না হয়ে যায় রে।
হবে না। নতুন সোফা
আর নতুন সোফা কালারে যদি একটুখানি কিছু লাগে ফাগে নোংরা তাহলেই যাবে।
প্যাক করে দিয়েছে।
পিছনেও কত সুন্দর ডিজাইন আছে।
ইয়ে ইয়ে ইয়ে
এই যা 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 যা, পাইয়াগুলো দেখেছিস কত সুন্দর তো, যে পাইয়াগুলো অনেক ভারী।
আর পারছি না। আচ্ছা, ভেজো ভেজো টান।
দাঁড়া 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 দাঁড়া।
विकास पकड़िए उठाइए।
आ गया।
ফাইনালি আ গয়া।
चलो आ तो गया। इधर
বাবা, সোফা আনতে গিয়ে হালত খারাপ,
ना कितना
बहुत भारी है बेटा, यहाँ पे रखना है। তো এই যে দেখো ডেলিভারি দিয়ে গেল সোফা, কালারটা সেই সুন্দর, রোজ গোল্ড কালার। এখানে একটু আলাদা আসছে কালারটা, লাইট পার্পেলও বলতে পারো আর কি। দেখো সেন্টার টেবিলটাও সেই সুন্দর, কাচ, পায়াগুলো তো খুব সুন্দর। এই হলো সেন্টার টেবিল, আর এই হচ্ছে সোফা, 3 সিটার, কিন্তু এখানে 4জন 5জন পর্যন্ত বসা যাবে। আর এই যে দেখো চেঞ্জ করে এই পর্দাটা নিয়ে আসলাম। পর্দাটার কালারটা এখানে অন্যরকম আসছে, পুরো পুরো এটার সাথে ম্যাচ, পুরোটা পিঙ্ক। ইয়েগুলো যে পাতা পাতাগুলো অনেক দেখলাম, এবার চেঞ্জ করতে গেলে আর তখন আর চয়েস হয় না না, সেই জন্য এটাই নিয়ে নিলাম। এটাও লাগিয়ে দিয়েছে তোদের পাপা, নয়তো ওটা সে কেমন একটা ছিল, বললাম তো ডিসপুট ছিল আর কেমন ইয়ে ছিল। সুন্দর লাগছে, পুরোর সাথে ম্যাচ হয়ে গেছে। আর এই যে পিলো কভার, আর এই দেখো এখানে ডিজাইন আছে, এই যে এরকম ডিজাইন আছে, সাইডেও আছে ডিজাইন। এই যে পায়াগুলো খুব সুন্দর, 6টা পায়া আছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো দারুণ দারুণ লেগেছে, আমার প্রচণ্ড শখের জিনিস, অনেক দিনের শখ ছিল নেবো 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 নেবো, ফাইনালি নেওয়া হলো। আর পা পা নিতে লাগবে না, এই যা বড়, অনেক বড়, দেখো কতখানি জায়গা নিয়ে নিল ঘরের, প্রচুর জায়গা খেয়ে নিয়েছে, এতেই যথেষ্ট। 5 সিটার নিলে ঘরে আর কিচ্ছু জায়গা থাকতো না, বল তো যা, এতেই ঠিক আছে,
आप नहीं बात
পা আবার নিতে লাগবে না, এতেই কাফি।
ना ना।
ঠিক আছে, দেখা যাবে পরে। কেমন হয়েছে অবশ্যই বলো, আমার তো দারুণ সুন্দর লেগেছে, দারুণ পছন্দ হয়েছে। আর এইগুলো পুরো ম্যাচিং হয়েছে, এইগুলো তোমার আমাদেরই বানাতে দেওয়া আর কি, প্রিন্টগুলো, পিলোগুলো।
মামা আমি ভাবছি সেন্টার টেবিলে বসে পড়বো।
ঠিক আছে, দেখা যাবে। কালারটা তো মাস্ট ডিফারেন্ট, একটু আনকমন কালার, নাই তো ওই বেশি ঘিয়ে কালার, তারপরে তোমার golden colour, off white, white, ওইসবই বেশি চলে। এই কালারটা পুরো আনকমন। এটা র্যাপ করা হয়ে গেছিলো সোফাটা, বলছে একটা কাস্টমার এসেছিলো, এতই পছন্দ হয়েছে, আবার র্যাপ খুলে আবার এটা দেখিয়েছিল কাস্টমারকে, এত পছন্দ হয়েছিল। আর এটা র্যাপ করাই ছিল, তারপরে আমরা গেলাম, তারপরে আবার র্যাপ করলো। এই পরে বসাচ্ছি পড়তে, ওই দেখো এখানে পড়তে বসবো, ঠিক আছে?
আর সোফার ওই কভার টভার লাগালে শোটাই নষ্ট হয়ে যায়, কভার টভার কিছু লাগাবো না, এরকমই রাখবো, সুন্দর লাগে বেশ। সেন্টার টেবিলটা তো আমার খুব ভালো লেগেছে, কেননা ওই এমনি সেন্টার টেবিল নিতে গেলেও 5000 টাকা পড়ে যেত, আর এত সুন্দর হতো না। আর পুরো এর সাথে ম্যাচিং, পর্দাটাও পুরো ম্যাচিং হয়ে গেছে। আর ওই ভাঙড়ি ফাংড়ি এইসব দেওয়াল ফেওয়াল দেখা যাবে না, ব্যাকগ্রাউন্ডটাও পিছনে ছবি টবি তুললে খুব সুন্দর আসবে। আর স্টোর রুমে যেতে গেলে তখন স্টোর রুমে তো আর বেশি যাওয়া নেই, ওই কখনো কখনো যাবো, তখন ওই সরিয়ে নেবো সোফাটা একটু সামনে, ওই জিনিস টিনিস রাখতে গেলেই যা। এবার এই কাজটা কিন্তু অনেক ভালো, এটা যেন ইয়ে করবা না, ঠিক আছে? চলো, কেমন লাগছে?
সে সে
সেই খুব এক্সাইটেড, আমি তো খুব এক্সাইটেড ছিলাম। তুমি কেমন লাগছে এখন?
আমি ভালো।
ভালো লাগছে? মনটা ভালো লাগছে এবার? কেমন খুশি লাগছে?
সেই।
সেই প্রচণ্ড শখের জিনিস না? তো চলো, আমার তো সেই মজা লাগছে, সেই আনন্দ লাগছে। এই দেখো পর্দাটা এবারটা দেখো, পুরো পিঙ্ক কালার, পিঙ্ক ঠিক না, পার্পেল পার্পেল হালকা, এটার সাথে সোফার সাথেই পুরো ম্যাচিং একদম, সাদার মধ্যে লাগানো আছে, লতা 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 টাইপের, পাতা পাতা আছে, বেশ সুন্দর।
ওমা ওমা।
খুশি হয়েছিস? কেমন লাগছে? বলছে আমার সোফা। বলছি হ্যাঁ তোরই তো সোফা, আমাদের সবার সোফা, তাই না? বস, হ্যাঁ ভালো লাগছে? বল, বলে দে অডিয়েন্সদের, বলে দে, বল কেমন লাগছে, তোমরা অবশ্যই বলো।
ভালো লাগে।
ও দেখো ভালো লাগছে। তো যাই হোক, কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আমার তো দারুণ দারুণ লেগেছে, যেমন সুন্দর কালারটা লেগেছে তেমনি পর্দাটাও ম্যাচিং হয়ে গেছে পিছনে, দারুণ লাগছে। সেন্টার টেবিলটা তো সব থেকে সুন্দর, পায়াগুলো সেই, মানে অনেক হেভি।
একটা কামলাটা দিয়ে দিবা, কিন্তু
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন হয়েছে অবশ্যই বলো। আমি প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছি, বুঝতেই পারছো, চোখ মুখ থেকে বুঝতে পারছো, প্রচন্ড আনন্দ পেয়েছি আর খুব ভালো লেগেছে।
আমার আজকে পড়তে বসতে
না পড়তে বসবে না, কালকে টেস্ট নেবে। তো চলো, তোজো খুব খুশি হয়েছে, তোজোর বাবা আবার এইসব ব্যাপারে বলছে তোমাদের আর খুশিতে আর ধরছে না। তো কি কোনো জিনিস পাগলি, কোনো জিনিস যেহেতু নেই সেটা হলে কত খুশি লাগে বলো, সেই লেভেলের খুশি লাগে, হেভি লাগছে। আর 5 সিটার নিলে খাবো, 3 সিটারই এত বড়, 5 সিটার ওখানে যেহেতু বড় জায়গায় দেখেছি তো মনে হচ্ছিলো যেন ছোটো লাগছিল, আর ঘরে যেই এসছে কত বড়।
আরে দেখো, 5 সিটার সোজা সুজি করে বেচো না,
5 সিটার হলে পুরো জাম হয়ে যেত বাবু ঘর, 3 সিটারই ঠিক আছে, 3 সিটার তাই 4 সিটার, 5 পাঁচজনও বসতে পারবে, এত বড়, অত দরকারই নেই, পাপ নেওয়ার কোনো দরকার নেই, তাই কাফি না তো জায়গা না বাবা, ঘরে জাম হয়ে যাবে, ভালো লাগবে না, অত জাম করে কি লাভ, এতেই যথেষ্ট।
কম নিয়ে নিও।
ঘরে থোড়ি না আমাদের অত আত্মীয় স্বজন কেউ আসে, কখনো কখনো আসে, এটাই কাফি। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ, সেন্টার টেবিলের ওপর বসে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
ওরা সেন্টার টেবিলের উপর
আশা করছি তোমাদের খুব পছন্দ হয়েছে, অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে, জানি তোমাদেরও খুব পছন্দ। কালারটা তো সেই সুন্দর লেগেছে আমার, এক এক সময় প্রপার কালারটা আসছে না, এখন দেখো প্রপার কালারটা আসছে না। এটা তোমার ওই রোজ গোল্ড, রোজ গোল্ডই, কিন্তু আবার একটু পার্পেল পার্পেলও লাগছে হালকা।
pink pink
তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
pink.
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night করো।
Good night. Good night.